আন্টি আপনার কি কি সমস্যা ছিল? আন্টি আপনার কোথায় ছিল ব্যথা?
আমার ব্যথা ছিল মানে কোমরে, দুই সাইডে, এই পায়ে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পায়ের দিকে, মানে কোন কোমর থেকে পায়ের দিকে যেতে ব্যথাটা।
পায়ের দিকে ব্যথা ছিল। হ্যাঁ, এখন আল্লাহ দিলেন ইনশাল্লাহ।
আচ্ছা আন্টি, এখন কি আপনার পায়ের দিকে ব্যথাটা আছে?
না না, এখন আল্লাহ দিলেন নাই।
আন্টি আপনি এখন কত পার্সেন্ট আপনি ভালো, ধরেন 100-র মধ্যে?
আরেকদিন 100-র মধ্যে ইনশাল্লাহ আমার খুব সম্ভব আল্লাহ রহমতে 80% ভালো।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম। ভীষণ Physiotherapy সেন্টারের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে অভিনন্দন। আজকে আমাদের সাথে আছেন আমাদের সম্মানিত একজন অতিথি এবং আমাদের ভীষণ Physiotherapy সেন্টারের একজন সম্মানিত পেশেন্ট মিতা বেগম আন্টি। আন্টি হচ্ছে যে আমার কলেজ ফ্রেন্ড এবং আমার একজন ঘনিষ্ঠ বন্ধু ইব্রাহিমের মা। তো হচ্ছে যে আন্টি আমাদের কাছে ব্যাক পেনের সমস্যার জন্য আসছেন। সেই মানে মানে আটুয়াল থেকে এখানে অনেকদিন এসে চিকিৎসা নিচ্ছেন। তো আন্টিকে আমরা চিকিৎসা দিয়েছি। আন্টি আসলে আমাদের কাছে কি সমস্যার জন্য আসছে আমরা এটা শুনবো, এবং আন্টিকে যে মানে চিকিৎসা দিয়েছেন আমাদের ভীষণ Physiotherapy সেন্টারের Physiotherapy ডক্টর ফারজানা আক্তার আখি। তো আখির কাছ থেকে আমরা শুনবো আন্টিকে আসলে কি ধরনের ট্রিটমেন্ট দিয়েছে। তো প্রথমত আন্টি, আপনি আমাদের কাছে কেমনে কেমনে আসলেন বা কি সমস্যার জন্য আসছেন?
আমি বাবা ব্যথায় অনেক দিন যাবৎ কষ্ট করতেছি।
আচ্ছা
আমার ছেলে এমনি ব্যথা বেদনা ডাক্তার দেখা, এই ওষুধ দেয়, ব্যথার ওষুধ দিলে খাইলে কিছুদিন বেরো ভালো থাকি, আবার এমন হয়েছে। এখন হঠাৎ করে আমার ছেলে বললো যে মা, এখন আর তোমার এই ব্যথার ডাক্তারের কাছে নেবো না, আমার এক বন্ধু এইভাবে কলেজ বন্ধু, এর সাথে আমার যোগাযোগ হয়েছে, আর এইভাবে সেন্টার আছে, হ্যাঁ ভালো চিকিৎসা করে, হ্যাঁ বলছে যে আন্টি নিয়ে আস, আমি দেখি কি সমস্যাটা আন্টি। আমার ছেলে নিয়ে আসলো। এখন বাবা আমি তোমাদের এই ট্রিটমেন্টে আল্লাহ দিলে অনেক যে সমস্যা নিয়ে আসছি এই সমস্যা অনেকটা।
জি আন্টি, কি জি আন্টি আপনার কি কি সমস্যা ছিল? আন্টি আপনার কোথায় ছিল ব্যথা?
আমার ব্যথা ছিল মানে কোমরে, দুই সাইডে, এই পায়ে, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পায়ের দিকে, মানে কোন কোমর থেকে পায়ের দিকে যেতে ব্যথাটা।
পায়ের দিকে ব্যথা ছিল। হ্যাঁ, এখন আল্লাহ দিলেন ইনশাল্লাহ।
আচ্ছা আন্টি, এখন কি আপনার পায়ের দিকে ব্যথাটা আছে?
না না, এখন আল্লাহ দিলেন নাই, তেমন নাই, কিছুটা এদিকে আবার এই আজকে আসছি আরেকদিন।
আচ্ছা আন্টি, আপনি এখন কত পার্সেন্ট আপনি ভালো, ধরেন 100-র মধ্যে?
100-র মধ্যে ইনশাল্লাহ আমার খুব সম্ভব আল্লাহ রহমতে 80% ভালো।
মানে 80% ভালো, কেমন?
ভালো।
আচ্ছা আন্টি, আগে আপনার কি কি ধরনের যে মানে সমস্যা হতো আগে আমাদের এখানে আসার আগে?
এই মানে বেশি ইদানিং যখন তোমার আপনারা এখানে আসছি তখন ওকে ব্যথা বিছনায় পড়ে গেছিলাম গা, মানে উঠতে পারছি না, এই সাইডে শুইতে পারছি না, এই সাইডে শুইতে পারছি না, ব্যথা, দাঁড়ায় থাকতে পারছি না।
আচ্ছা, ব্যথা। হুম
তারপরে মানে বসেও থাকতে কোনো আরামই ছিল না, ব্যথার ব্যথা, খাওয়া দাওয়া করতে পারছি না। এই আমার ছেলে অনেক চিন্তা ভাবনা করেই সেই অনেকদিন ধরে মায়ে বলতেছে আমি নিয়ে যাই না, আচ্ছা আসো নিয়ে যাই, দেখি অবস্থা। এখন আইসা ইনশাল্লাহ আমার খুবই ভালো লাগতেছে।
যে দর্শক আপনারা শুনছেন, আন্টি আসলে মানে শোয়া বসাতে সবসময় পেন ছিল, নড়াচড়া করলো যে ব্যথা ছিল, হাঁটাহাঁটি করতে ব্যথা ছিল, মানে দাঁড়ালেও ওনার পেনটা ছিল।
হাঁটাহাঁটি করতেছে না, উঁচু কুচু করলো।
আলহামদুলিল্লাহ এখন তো আন্টি ওই ব্যথাটা এখন আর নাই, কেমন?
না না ইনশাল্লাহ নাই, এতক্ষণ বয়ে থাকতে পারলাম না,
আচ্ছা, জি, অনেকক্ষণ যে যে বসে থাকলে যে ব্যথা ছিল। তো আন্টিকে যে চিকিৎসা দিয়েছে আমাদের যে ভীষণ ফিজিওথেরাপি আন্ডারে যে Physiotherapy ডক্টর ফারজানা আক্তার আখি, আখি হচ্ছে যে আপনি আন্টিকে কি কি ধরনের যে মানে চিকিৎসা দিয়েছেন এবং আন্টির বর্তমান আপনি কেমন মানে ইমপ্রুভমেন্ট পাচ্ছেন বা আন্টির জন্য কি অ্যাডভাইস আপনি যদি একটু দর্শকদের উদ্দেশ্যে শেয়ার করতেন।
ধন্যবাদ স্যারকে। আমি আন্টিকে ট্রিটমেন্ট দিয়েছি, এখানে হচ্ছে আন্টির জন্য পালস ইলেকট্রোম্যাগনেটিক ফিল্ড থেরাপি এই ট্রিটমেন্টটা দিয়েছি, আর হচ্ছে আন্টিকে ম্যানুয়াল জাস্ট এক্সারসাইজগুলো করিয়েছি। আন্টির আজকে নিয়ে 5টা সেশন হচ্ছে, ইনশাল্লাহ আর একটা সেশন দিলে আন্টি আল্লাহর রহমতে অনেকটা সুস্থ হয়ে যাবে। আন্টিকে যখন আমি প্রথম ট্রিটমেন্ট করি তখন আন্টির প্রচণ্ড ব্যথা ছিল কোমরে, কোমরে অনেক বেশি ব্যথা ছিল। কোমরের ব্যথার কারণে আন্টি মানে ট্রিটমেন্ট যেটাই করতাম আন্টি বলতো প্রচণ্ড ব্যথা লাগতেছে, এবং তার ব্যথা শুধু কোমরে যে ছিল তা না, পায়ের দিকে ব্যথাগুলো নামতো। পায়ের হচ্ছে পেছনের দিকে যে মাসলগুলো, সামনের মাসলগুলো, ওগুলো সবগুলোই প্রচণ্ড স্টিফ ছিল, স্পাজম ছিল। পরে আমি যখন ট্রিটমেন্টগুলো আস্তে আস্তে দিচ্ছিলাম, আন্টি 2টা সেশন পরেই আন্টির অবস্থা আলহামদুলিল্লাহ অনেক ভালো। আন্টি বলতেছে যে না, ব্যথা আমার অনেক কম, এখন আমি অনেকক্ষণ বসে থাকতে পারতেছি, আগের চাইতে অনেকটাই ভালো। আর এখন তো আজকে 5 নাম্বার সেশন নেওয়ার পরে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো। আন্টি বলতেছে যে এখন ব্যথা টেরই পাচ্ছে না ওরকম।
ডক্টর যে ফারজানা আক্তার আখি, আপনাকে ধন্যবাদ। আচ্ছা, আমাদের এখানে আন্টি এই চিকিৎসাটা আপনার কাছে কেমন লাগছে?
আমার কাছে খুবই ভালো লাগছে।
আচ্ছা, আন্টি ধরেন অনেকে তো ধরেন ব্যথা হলে ওষুধ খায়, আবার মনে করেন ব্যথার বাইরে এই চিকিৎসাগুলো, আপনি কোনটাকে সবচেয়ে ভালো মনে করেন?
না আমি তো বাবা এমন ব্যথার ওষুধ খাইতাম না, কষ্ট করে থাকতাম, তবু আমি ব্যথার ওষুধ খাইতাম না।
আচ্ছা, কষ্ট করে থাকতেন। আচ্ছা, কারণ ব্যথা,
কেন ব্যথার ওষুধ খাওয়া একটু হয়তো সামাজিকভাবে খাইলাম একটু ভালো হইব, অন্যদিকে তো অনেকেই খারাপ করে।
জি, অনেক কিডনি সমস্যা, অনেক কিছু।
আমি সবচেয়ে আনন্দিত যে তুই ওষুধ ছাড়া মুখে ওষুধ না খাই এইভাবে চিকিৎসাটা করে ব্যথা চললে এটা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আন্টি আপনার যে মূল্যবান অভিজ্ঞতাটা মানে দর্শকদের সাথে শেয়ার করছেন, আমরা আপনার প্রতি খুবই কৃতজ্ঞ। তো দর্শকবৃন্দ, আপনারা আন্টির জন্য অবশ্যই দোয়া করবেন। আর যে ডক্টর যে ফারজানা আক্তার আখি, আপনাকে অনেক ধন্যবাদ আন্টিকে একটা চমৎকার যেটি ট্রিটমেন্ট মানে দেওয়ার জন্য।
হ্যাঁ।
ইনশাল্লাহ আপনাদের সার্ভিস অব্যাহত রাখবেন। জি, আর যে ফাইনালি আন্টি, যে দর্শকরা আপনার যে ভিডিও যারা যে দেখতেছে ওনাদের প্রতি আপনার কোনো উপদেশ আছে কিনা?
সবাই আছে। হ্যাঁ হ্যাঁ, আমার কাছে উপদেশ আছে যে সবাই যাতে ব্যথা বেদনার জন্য যে কারো ওষুধ না খায় মুখে, এই ট্রিটমেন্টটাই যে নেয় সবাই।
জি আচ্ছা জি, thank you. মানে আন্টি ইনশাল্লাহ আপনি তাহলে ভালো থাকেন, আর আন্টির জন্য যে সবাই দোয়া রাখবেন। আর যদি আপনাদের এই বিষয়ে কোনো আর প্রশ্ন থাকে কমেন্ট করে আপনারা জানাতে পারেন।
হ্যাঁ।